আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকে বলেছেন, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যখন অপরাধীকে, অপরাধী কারা? যারা এই দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী নিজেদের জীবন, পরিবার, রাষ্ট্র পরিচালনা করেন, এরা হচ্ছে কি? অপরাধী। তো এদেরকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন, তখন যে জাহান্নামের প্রহরীরা, তারা কিন্তু বলবে যে কি ব্যাপার, তোমরা আজকে জাহান্নামে কেন? তোমাদেরকে কি কোনো সতর্ককারী আসে নাই? তোমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই? সতর্ক করে নাই তোমাদেরকে? এই কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে বলে নাই? জান্নাত জাহান্নাম সম্পর্কে বলে নাই? আল্লাহর বিধানগুলো দুনিয়াতে থাকাকালীন যে পালন করতে হবে এগুলো সম্পর্কে কি বলেনি কেউ? তোমরা জাহান্নামে কেন? প্রশ্নটা কিভাবে করবে আপনাকে? তারা ফেরেশতারা, আমি গত জুমায় বলেছিলাম যে ফেরেশতারা অনেক সময় কি হবে, অবাক চিত্তে তারা বলবে, তোমাদেরকে কি কেউ সতর্ক করে নাই এই দিন সম্পর্কে? তোমরা জাহান্নামে কেন? বুঝতেছেন কিনা? আমি যদি আপনাকে বলি ভাই, এই যে সামনে আগুন জ্বলতেছে, এখানে গেলে আপনি পুরো সারকার হয়ে যাবেন, এখন তারপরেও যদি আপনি যান, বিষয়টা তো এরকমই, বিষয়টা এরকমই না, এরকমই তো। এই যে দিনের পর দিন আপনারা শুনতেছেন কথাগুলো, এখন তারপরেও যদি কিয়ামতের পর আপনাকে আল্লাহ জাহান্নাম দেয়, তাহলে আপনার অবস্থানটা কি? তার মানে আপনি কিছুই বোঝেন নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কি, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা হচ্ছে চতুষ্পদ জন্তু জানোয়ার নাই, বরং তার চাইতে নিকৃষ্ট। দেখুন ভাই, মনে কষ্ট নেবেন না, গবাদি পশুকে যে আপনি কিছু বলেন তারা বুঝবে? ওকে যদি বলেন ওখানে আগুন আছে যাইও না, ও কিছু বুঝবে? আপনার অবস্থাও তো একই হচ্ছে। আপনাকে এতবার বলা হচ্ছে ভাই, মৃত্যুবরণ করলে হিসেবের সম্মুখীন হতে হবে, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান না মানেন তাহলে আপনাকে জাহান্নাম ভোগ করতে হবে, তারপরেও আপনি দুনিয়াতে থেকে নাফরমানি করে জাহান্নামে যাচ্ছেন। তাহলে গবাদি পশু আপনার মধ্যে পার্থক্যটা কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা চতুষ্পদ জন্তু জানোয়ার নাই, বরং তার চাইতেও নিকৃষ্ট। মানে একটা গবাদি পশুর থেকে আপনি নিকৃষ্ট যদি আপনি কিয়ামতের দিন জান্নাত হাসিল করতে না পারেন। আপনাকে এতবার সতর্ক করা হচ্ছে, তারপরেও আপনি কেন বুঝতেছেন না? আমরা কি কথা কম শুনি ভাই? এত ওয়াজ মাহফিল, এত ওয়াজ নসিহাত, জুমা খুতবা, এত কিছু শুনতেছি, তারপরেও যদি আমরা আমাদের জীবন পরিবর্তন না করতে পারি, তাহলে গবাদি পশু আমার মধ্যে পার্থক্য কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন।